Good evening. আর আমার মেয়েকে কালকে সেই ফুচকাটা আজকে আমাকে করে দিতে হয়েছে। ফুচকাগুলো আমার এক বৌদি আছে দোকান দেয়, উনি দিয়ে গেছেন। আর বাদবাকি আলু আর টক জল এগুলো সব আমি বাড়িতে বানিয়েছি, এগুলো সব বাড়িতে তৈরি করা। এক দিন ওর বায়না রাখতে ওর বাবা সব রকম খাবার দাবারগুলো কোনোদিনও খামতি রাখে না, সেগুলো সব পূরণ করার চেষ্টা করে। সেই জন্য ফুচকাগুলো আনিয়ে দিয়েছে, আর এগুলো আমি বাড়িতে বানিয়ে দিয়েছি। পাপা তোমার কথা মতো ফুচকা এনে দিয়েছে। পড়াশোনা গান বাজনা যদি ফাঁকি হয়েছে তখন কিন্তু বিপদ।
করবো,
ঠিকঠাক করো,
করবো।
ঠিক আছে। গুড মর্নিং, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে একটু সকাল সকাল এসেছি। আজকে আমি প্রায় 5:30টার সময় ঘুম থেকে উঠেছি। প্রতিদিন দেরি হয়ে যাচ্ছে বলে আপনাদের সঙ্গে কথা বলা হয়ে ওঠে না, কারণ যদি আমি 7টার সময় ঘুম থেকে উঠি, টুম্পাদি চলে থালা বাসনগুলো মাজে তো, আর তখন ওই আওয়াজগুলো ব্যাকগ্রাউন্ডে আসলে কথা বলতে ভীষণ অসুবিধে হয়। আর সেই জন্য আজকে একটু সকাল সকাল ওঠার চেষ্টা করেছি আমি। আর এই গাছপালাগুলো একটু জল টল দিয়ে নেব, আর তারপরে আমি পাখিকে খাবারটা আজকে দেখি। দাদা আছে বাড়িতে, এখনও দোকানে যায়নি, হয়তো ও দিয়ে দেবে আজকে। আমার কাজকর্মগুলো হয়ে গেলে পরে সকালে গাছে জল দেবো। আর এখন গরমের সময় তো, যেহেতু টবের গাছ, সারাদিনে দুবার করে জল দিতে হয় আমাকে এই গাছগুলোতে। টবের গাছে তো জল দেওয়ার সঙ্গে সঙ্গে ওই জলগুলো ওই যে টবের তলা দিয়ে বেরিয়ে বেরিয়ে চলে যায়, আর সেই জন্য আমাকে দুবার করে জল দিতে হয় গরমের সময়। মাটির গাছ হলে একবার হয়ে যায়, কিন্তু টবের গাছে দুবার দিতেই হয়, সকালে একবার বিকেলে একবার। একবার জল দিতে প্রায় 40 থেকে 45 মিনিট কি প্রায় 1 ঘন্টা লেগে যায়। গাছগুলোকে স্নানও করাতে হয়। আর যারা গাছপালা বসান তাদের সবারই সকাল সকাল প্রথমে উঠে গাছগুলোকে দেখতে ভীষণ ভালো লাগে। আমারও ঠিক তাই, প্রথমে ঘুম থেকে উঠে গাছগুলোকে একবার দেখে নিই, তাতে মনে হয় দিনটা শুরু করতে বেশ পজিটিভ এনার্জি পাওয়া যায়।
আর আজকে ওয়েদারটা ভীষণ গরম, এখন সবে 6:30 বাজে, এখন এতটাই রোদ লাগছে, বেলা হলে কি হবে জানি না। আর আজকে আমার একটু ব্যাংকে যাওয়ার আছে, রান্নাবান্না হয়ে গেলে মেয়েকে ঘুম থেকে প্রায় 7টার দিকে তুলে নেব। আর তারপরে ও উঠে গেলে পরে ওকে একটু কাজকর্ম করিয়ে নিয়ে আর টিফিন টিফিন বানাবো, তারপর রান্না চাপাবো। রান্না হয়ে গেলে একটু ব্যাংকে যেতে হবে। দোকানের কাজকর্মগুলো একটু দেখভাল করতে হয় আমাকে, কারণ কি একা পেরে ওঠে না, অসুবিধে হয় জন্য। দোকানদারিও কিছু সময় আমি যতক্ষণ পারি করে দেওয়ার চেষ্টা করি। আর ও বাড়িতে গিয়ে বাগান আর এই বাগান, এগুলো তো পুরোপুরি আমাকে দেখভাল করতে হয়। আর কালকে আমরা যখন ফুচকা খাচ্ছিলাম, মানে আমার মেয়ের জন্য ফুচকা আনা হয়েছিল, তখন ওই সময় আমি বেশি কথা বলতে পারিনি, কেন আমার মেয়ের মানে খাওয়ার তাড়া এতটাই ছিল যে ওকে ওগুলো রেডি করে দিতে আমার সময় চলে যাচ্ছিলো, সেই জন্য কোনো কথা বলা হয়ে ওঠেনি। আর ওকে সেরকমভাবে বাইরের খাবার দেওয়া হয় না, কিন্তু মাঝে মধ্যে ওর বায়না মেটাতে ওই জন্য শুকনো ফুচকা এনে দিয়েছি। আর বাড়িতে বাদবাকিগুলো সব আমি নিজে করে নিয়েছি, আলু সেদ্ধ বলুন, টক জল, এগুলো করে ওর বাবা ও দুজনে ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ওই আমার এক বৌদি আছে বললাম না, ওনার কাছ থেকে ফুচকাগুলো নিয়ে আসা হয়, শুকনো ফুচকাগুলো। আর নিয়ে এসে আমি ওই বাড়িতে রান্নাবান্নাগুলো বলতে আলু সেদ্ধ ওইগুলো বানিয়ে দিলে ওরা বেশ তৃপ্তি করে খায়। আর আমার মেয়ে ফুচকা খেতে বেশ পছন্দ করে, সব খাবারই। আপনারা তো ভাববেন যে তোমার মেয়ে কী খেতে ভালোবাসে না, সবটাই তো বলো ভালোবাসে। ও বেশিরভাগ খাবারই খেতে পছন্দ করে, তবে আমাদের বাড়িতে বানানো খাবারটাই বেশি খাওয়া হয়। এবারে মাঝে মধ্যে টুকটাক এক আধ দিন সে হয়তো আনা হয় বাইরের খাবার। আর ঘুরতে টুরতে গেলে তখন তো কিছু করার নেই, তখন আমাদের বাইরের খাবার খেতেই হয় সবাইকে, সেগুলো কিছু করার নেই, ওগুলো করতেই হবে। আর না হলে এমনিতে বাড়িতে বাইরের খাবার কিনে এনে সেইভাবে খাওয়া হয় না। আর মিষ্টিটা আমাদের প্রায় একেবারেই খাওয়াই হয় না বললে চলে। মিষ্টি আমার মেয়েও পছন্দ করে না, আমার হাজব্যান্ডও পছন্দ করে না, আর আমিও ঠিক খেতে অতটা ভালো লাগে না। মিষ্টিটা আমাদের বাড়িতে ওই জন্য আসেই না। কেউ কখনো সখনো আসলে ওই নিয়ে আসলে ওই যা হয়, না হলে সেরকমভাবে আর আসে না। আজকে সকালে ওয়েদারটা ভীষণ ভালো, হালকা মেঘ হালকা রোদ। মেঘ হলে পরে ভালো লাগে, এখন গরমের সময় তো টেম্পারেচারটা বেশি থাকে এমনিতে, আর যখন রৌদ্রটা উঠে যায় তখন খুব কষ্ট হয় গাছগুলোয় জল দিতে। বা আমার তো বেশিরভাগ কাজ বাইরে না, গাছপালাকে নিয়ে কাজকর্ম মানে বেশিরভাগ সময় আমাকে মাঠে ছাদে এইগুলোতে কাটাতে হয়, কিছু করার নেই। এগুলো আমার করতে বেশ ভালোই লাগে। আর এখন সবথেকে বেশি ভালো লাগে যেটা, সেটা হলো আপনাদের সঙ্গে বকবক করতে আমারও বেশ ভালো লাগে।
চলুন আপনাদেরকে আমি হচ্ছে গিয়ে আমার ছাদের ওভারভিউটা একদিন আমি দিয়ে দেবো। পুরো ছাদের যে এরিয়াটা আছে আমার এখান থেকে ওই পাশটা পুরো, খুব একটা বড় না, ছোট ছাদ, সেটা একদিন দেবো অবশ্যই। আর আজকে আপনাদের সঙ্গে আমি একটা ছোট্ট গাছ শেয়ার করব, তার কিছু পরিচর্যা টুকিটাকি বলবো আর কি। আমি তেমন কিছু জানি না, বুঝতে পেরেছেন, যেটুকু জানি আমি শেয়ার করি। আর গাছপালা করতে আমার ভীষণ ভালো লাগে, এই আর কি। আর পাখিগুলোকে খাবারটাও দিয়ে দিতে হবে। এখানে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেবি সানরোজ গাছ। আর এই গাছটা আমি প্রায় কত 6 মাস হলো মনে হয় বসিয়েছি। এই গাছটা ঠিক 8 ইঞ্চি একটা পটে বসানো আছে আমার, আর বিস্তার করে ঠিক এই রকম হয়েছে গাছটার চেহারা। এইগুলো হ্যাঙ্গিং বাস্কেটে বেশি ভালো লাগে দেখতে। এই যে ওপর থেকে পুরো নিচ পর্যন্ত দেখুন ঝুলে এসেছে কেমন। আর মাঝখানে এই যে, আমি বোঝাতে পারছি কি না জানি না, মাঝখানে এই যে রানী কালারের যে ফুলগুলো ছোট্ট ছোট্ট ফুটে আছে, এইগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। এগুলো সন্ধেবেলা হলে বন্ধ হয়ে যায়, আবার সকালবেলা হলে খোলে। পাতাগুলো গাছটির খুব তিকতিক করে, একটু মোটা মোটা ধরনের হয়, আর এগুলো একদম কেয়ার কম। আর আমি তো সমস্ত গাছপালা বেশিরভাগ একসঙ্গে যত্ন করি, সেই জন্য কম কেয়ারের গাছপালাগুলো আমার বেশিরভাগ সুবিধে হয় করতে আর কি, ওই জন্য। এর এই ফুলগুলো যখন সবুজের মাঝখানে ফুটে থাকে না, দেখতে ভীষণ ভালো লাগে। আর যখন আমরা এগুলো হ্যাঙ্গিং বাস্কেটে করব, সেই হ্যাঙ্গিং বাস্কেটে বসালে পরে এগুলো আপনার ওপর থেকে পুরো ঝুলে নিচ পর্যন্ত চলে আসবে। আর এগুলো পুরো সানলাইট না হলেও হয়ে যায়, এর কোনো অসুবিধে হয় না। এগুলো সেমি শেড এরিয়া বা শেডি এরিয়াতেও হয়ে যায়। যে কোনো রকম মাটিতেই আপনি বসিয়ে দিন না কেন, এ হয়ে যাবে, এর কোনো অসুবিধে হবে না। এই যে ডালপালাগুলো বিস্তার করে চারিদিকে বিস্তার করেছে। আমার একটা খুব প্রিয় গাছও বলা যায়, আমার সব গাছই প্রিয়, এই গাছটা বেশি ভালো লাগে। আর এই গাছের খাবার দাবার বা জল এমনি সব গাছে যেমন দিই ঠিক সেভাবেই একে দিয়ে দিই, এক্সট্রা কোনো কেয়ার এর যেমন নেই। আর আমি সময়ও পাই না, সকাল থেকে উঠে বাড়ির কাজকর্ম, তারপরে এদেরকে জল দিয়ে আমার মেয়েকে পড়ানো, রান্নাবান্না এইসব করে, আবার সেখানে অনেক গাছপালা আছে, ওদেরকেও সারাদিনে একবার করে দেখে এসে তারপরে এ করতে হয়, ওই জন্য হয়ে ওঠে না। এটা এত সুন্দর ঝোলে আপনারা যে কেউ এই মানে যাদের সময় খুব কম তারা করতেই পারেন, অসুবিধে হবে না, কোনো যত্ন নেই তো। আপনার গোড়ায় জল বসছে কিনা দেখতে হবে না, অল্প জল দিলেই চলে যাবে, বা খাবার খুব ঘন ঘন দিতেও হবে না, এই আর কি।
আর আজকে একটু তাড়াতাড়িও যেমন উঠেছি, আর সেই সঙ্গে আজকে এই অধমের জন্মদিন, অধম মানে আমার আর কি জন্মদিন, আর সেই জন্য আজকে আমার হাজব্যান্ড পাখিগুলোকে আগে বিস্কিট গুঁড়ো করে খাওয়াচ্ছে সকাল সকাল উঠে। ব্যাকগ্রাউন্ডে পাখির আওয়াজগুলো শুনতে পাচ্ছেন কি না জানি না। আর এখানে এই যে বিস্কিটগুলো গুঁড়ো করা হচ্ছে, বিস্কিটগুলো বড় বড় তো, গুঁড়ো না করে দিলে পরে ওরা খেতে পারবে না।
S biscuit.
মানুষের জীবনটা তো খুব ছোট, ওরা আমরা সবাই মিলে চলে গেলেই হলো আর কি, আর কিছু দরকার নেই।
এই মুড়িতে জল দিয়ে দেবো, মুড়ি ভেজা।
হুম, হ্যাঁ, মুড়িতে না জল দিলে উড়ে যাবে দেওয়ার সময়, ওরা খেতেই পারবে না। গাছে জল দেওয়া হয়ে গেছে, আর এখন আমি আমার মেয়েকে ঘুম থেকে ডেকে তুলবো। আর আমার টুম্পাদি চলে এসেছে। আমার হাজব্যান্ডকে একটু খাবার টাবার বানিয়ে দিতে হয় তো, বাইরের খাবার খায় না, সেই জন্য দোকানে যাওয়ার সময় একটু কিছু করে দিলে খেয়ে গেলে খানিকক্ষণ থাকে, তারপরে আবার আসলে পরে আবার ওই কটার দিকে, 9:30টার দিকে আবার টিফিনটা করে, তারপর আবার দুপুরবেলা যেমন খাওয়া হয় সেরকম। আর ওই জন্য আমার একটু সকালবেলা ঝামেলাটা একটু বেশি থাকে, সন্ধ্যেবেলাও থাকে, সেটা নিয়ে না, ঝামেলা 24 ঘন্টা কাজকর্মের ঝামেলা আর কি। ঝামেলা আমি যদিও মনে করি না, ওটা আমি এমনিই বললাম কথার কথা আর কি।
গাড়িটা চলে যাক, দাঁড়ান। এখানে ওই যে রাস্তাটা আছে না, গাড়ি রাস্তা দিয়ে সব সময় গাড়ি যায়, তো ওই জন্য ব্যাকগ্রাউন্ডে হয়তো আপনাদের একটু কথাগুলো শুনতে অসুবিধে হবে, সেই জন্য মানিয়ে নেবেন। আর কি করব, বাড়ি তো বাজারের ওপরে, সেই জন্য কিছু করার নেই। আর আমার জন্মদিনে আমার হাজব্যান্ড কি গিফট আনে দেখা যাক, কালকে আপনাদেরকে দেখাবো। এখনও কিছু বলেনি, ওই জন্য এখন বলতে পারছি না। ঠিক আছে, আপনাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এইমাত্র আমি আপনাদেরকে একটু মানে অল্প মুহূর্তের জন্য দেখানোর চেষ্টা করলাম যে পাখিগুলোকে আমরা খেতে দিই, ওরা এই চালের মধ্যে খেতে আসে। আর যখনই ওই ক্যামেরাটা নিয়ে গেছি তখনই ওরা উড়ে পালিয়ে গেছে। পায়রাগুলো আসলে আমাদের পোষা নয়, এখানে যে আমরা খেতে দিই ওগুলো সবই কাদের পায়রা জানি না, তবে কারুর হয়তো পোষা। ওরা আসে, খায় দায়, আবার চলে যায়। সমস্ত পাখি এখানে যেগুলোই খেতে আসে না কেন ওরা সবই হচ্ছে বাইরের পাখি, আমাদের পোষা পাখি একটাও নয়। তবে ওরা আমাদের পরিবারের সদস্য হয়ে গেছে। ওরা খাবার দিলে রোজ আসে, আবার খেয়ে দিয়ে চলে যায়। যেই আমি ক্যামেরাটা নিয়ে গেছি অমনি উড়ে পালিয়ে গেল। ওরা ভয় পায়। আর কি বলুন তো, যখন আমি ছাদে কাজকর্ম করি তখন ওরা থাকে, অসুবিধা হয় না। আবার বিশেষ করে আমাকে অনেকটাই চেনে। আমার হাজব্যান্ড আসলে পরে উড়ে পালিয়ে যায় তখন একটু হয়তো, আমি থাকলে পরে একদম উড়ে যায় না। কিন্তু ক্যামেরা যেই নিয়ে গেছি অমনি উড়ে চলে গেছে কাছে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে, ভয় পেয়ে। আর সত্যি কথা বলতে কি, আমি ধরুন এই 15 দিন ক্যামেরা করছি, ক্যামেরাটা ওদের কাছে নতুন একদম, সেই জন্য ক্যামেরাটা দেখলে পরে ওরা ভয় পেয়ে পালিয়ে যায়, ভাবে মনে হয় অন্য কিছু। করতে করতে ধীরে ধীরে ওদেরও হয়তো অভ্যাস হয়ে যাবে। আর আমার হাজব্যান্ডকে দেখে কেন উড়ে পালিয়ে যায়, ও তো খাবার দিয়ে দোকানে চলে যায়, থাকে না তো। আর ওরা দেখতেও পায় না, আর আমি সারাক্ষণ ছাদের মধ্যে আসি দেখে, সেই জন্য অসুবিধা হয় না। খাবার দেয় যখন তখন ওরা দেখতে পায় না, আর যখন আমরা দুপুরবেলা সেই বাড়িতে চলে যাই, এখন আর মোটে দেখা হয় না, সেই জন্য ওকে দেখলেই উড়ে উড়ে পালিয়ে যায়। আর ওরা বেশি খেতে আসে ধরুন ওই দুপুরবেলা খেতে আসে, সেই সময়টা আমরা থাকি না, ওই বাড়িতে থাকি। আর দুপুরবেলা একদিন ছিলাম এখানে, তখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদের দরজাও দিয়ে দিয়েছি, দিয়ে আমরা বাড়ির ভেতরে বসেছিলাম বিছানাতে। ওখান থেকে দেখছি কি ওরা এসে এখানে অনেকগুলো পায়রা খাচ্ছে। সঙ্গে সঙ্গে ক্যামেরা নিয়ে আসার আগে ওরা উড়ে চলে যায়, ওই জন্য তোলা সম্ভব হয়নি। তো দুপুরবেলাটা ওরা বেশি খেতে আসে। আমার এখন রান্না বান্না হয়ে গেছে, আর আমি এখন একটু ব্যাংকে যাব বলে বেরিয়েছি। আমার মেয়েকে ওর বাবার কাছে রেখে আমি যাচ্ছি। রোদের মধ্যে ওকে আর নিয়ে যাব না, আমার দরকার আছে, আমি গিয়ে ঘুরে চলে আসবো, সেই জন্য ওকে আর নিয়ে যাচ্ছি না আমি।
গুড আফটারনুন। আর এখন প্রায় বিকেল 5টা বেজে গেছে। আমি আপনাদের সঙ্গে একটু কথা বলতে চলে এলাম। আর আজকে আমার ব্যাংক থেকে ফিরে একটু বেলা হয়ে গিয়েছিল বলে আজকে আর ওই বাড়িতে যাওয়া হয়নি, সেই জন্য ওই বাড়িতে যেতে পারিনি আজকে। আর ওই বাড়িতে যাব কালকে, কালকে গিয়ে আপনাদের সঙ্গে ওখানে ভিডিও বানাবো যদি কিছু করতে পারি। আর এখন প্রায় বিকেল 5টা বেজে গেছে, আমাকে একটু দোকানে যেতে হবে, কারণ কি বাজার বার করে দোকানে গিয়ে আমি একটু দোকানদারি করে দিই, দাদার তাতে হেল্প হয়, কারণ একা অসুবিধে হয় সেই জন্য। প্রায় শনিবার আর বুধবার দুদিন করে আমাকে যেতে হয় দোকানে, আমি যাই আর কি, দুদিন করে গিয়ে একটু দোকানদারি করে দিই, ওই 7টা 7:30 পর্যন্ত থাকলেই হয়ে যায়। মামা, আর আমার মেয়ে ছাদে এখন একটু খেলা করছে, ও নিচে গিয়ে পড়তে বসবে, আর আমি একটু দোকানে বসবো সেই সঙ্গে। আর আপনাদেরকে একটা ছোট্ট কথা বলার ছিল আমার, সেটা হলো গতদিন যে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম সেখানে আমার একটা ছোট্ট ভুল হয়ে গিয়েছিল অজানা। সেটা হচ্ছে আমি ভুলবশত কোনো রকমভাবে যখন ভিডিওটা রেকর্ডিং করেছিলাম সেই সময় ক্যামেরাটা ঘুরে যায়, ঘুরে গিয়ে ভিডিওটা উল্টো হয়ে গিয়েছিল, আর কিছু করার ছিল না, ওই ভিডিওটা ওইভাবেই আপলোড করতে হয়েছিল, বাদ দেওয়া সম্ভব হয়নি, সেই জন্য আপনাদের দেখতে হয়তো অসুবিধে হয়েছে, কিছু মনে করবেন না, একটু ক্ষমা করে দেবেন। চেষ্টা করব নেক্সট টাইম যেন কোনো দিন ওই ভুলটা না হয়। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। আমার সঙ্গে দেখা হচ্ছে আবারও আগামী দিন।
Tata, bye bye.